রাধে রাধে। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হেতব নিবেদয়ম চত্তম তাম গতি পরমেশ্বর। তাহলে মা, যারা যারা আমরা বাবা ভোলানাথের ভক্ত আছি, তাই না? অনেকেই আছে, আমার প্রভুজিরা, মাতাজি সবাই আছে, আমিও, কেননা তিনি হচ্ছে পরম বৈষ্ণব এবং বৈষ্ণবের শিরোমণি, তাই না? দেবাদিদেব মহাদেব তিনি পেরেছিলেন কি বিষ যেটাকে সেবা করতে, তাই না? তাহলে সেই দেবাদিদেব মহাদেব তিনি পারেন পঞ্চমুখে হরিনাম জপ করতে, আমরা তো সেটাও পারবো না। তদ্রূপ সেই ভোলানাথকে আমরা কি কি অর্পণ করলে তিনি আমাদের সৌন্দর্য, সুখ, সমৃদ্ধি এবং কণ্ঠস্বর ভালো করে দিতে পারেন, তিনি যদি আমাদের প্রতি প্রসন্ন হন, সেগুলো কি কি, এই নিয়ে আমার বিশেষ বিস্তারিত। তাহলে মা আপনারা এটা শ্রবণ করবেন এবং অপরকেও আমার ভিডিও দেখার জন্য উৎসাহিত করবেন। তাহলে আজকে আমি বলছি যে আমার বাবা ভোলানাথকে কি দিলে তিনি সন্তুষ্ট হন। আমরা বাবা ভোলানাথ হচ্ছে কি অল্পতেই খুশি হন মা, যদি তাকে ডাকার মতো আমরা ডাকতে পারি, তাই না? তাহলে আমরা প্রথমে বলবো কি কি বস্তু দিয়ে আমরা উপাসনা করতে পারি, সেগুলো আমি আপনাদের সম্মুখে তুলে ধরছি। সেগুলো কি কি? সে হচ্ছে প্রথম বলবো দুধ। দুধ দিয়ে যদি আপনারা দেবাদিদেব মহাদেবকে সোম এবং বৃহস্পতিবারের দিন নিবেদন করতে পারেন, অভিষেক করতে পারেন, তাহলে কি হবে? আপনার আরোগ্য বৃদ্ধি হবে, আপনি রোগ নিরাময় থেকে বেঁচে যাবেন এবং ভালো সফলতার পথ খুঁজে পাবেন। এবং দই দিয়ে উপাসনা করলে কি হবে? সুখ সমৃদ্ধি ভরে উঠবে। আর আপনি যদি মধু দিয়ে আমার বাবা ভোলানাথকে অর্পণ করতে পারেন, তাহলে কি হবে? অবশ্যই সেখানে আমাদের কণ্ঠস্বর এবং সৌন্দর্য দিনে দিনে বৃদ্ধি পাবে। আপনারা যারা কথা বলেন, গান করেন, যা কিছু করেন না কেন, কণ্ঠের খুবই দরকার, সৌন্দর্যের দরকার, তাই না? অবশ্যই আমরা সবাই সৌন্দর্য না হলে কিছুই ভালো লাগে না, তাই না? অবশ্যই প্রতিদিন না পারেন সোম এবং বৃহস্পতিবারের দিন অবশ্যই মধু দিয়ে আমার বাবা ভোলানাথকে অভিষেক করাবেন। আর সর্বস্ব একটা কথা বলি, তিনি হচ্ছে আশুতোষ। বাবা ভোলানাথের আরেক নাম আশুতোষ। আর আশুতোষকে যদি আমরা একটি বেলপাতা দিয়ে পূজা করতে পারি, নিবেদন করতে পারি, তিনি জানেন কি করে? আমাদের সমস্ত সমস্ত সংকট তিনি মোচন করেন। শঙ্কর নাম, তাই না? দেবাদিদেব মহাদেবের একটি নাম শঙ্কর। সেই শঙ্কর কিন্তু আমাদের সমস্ত সংকট থেকে আমাদের বাঁচিয়ে রাখবেন। আমাদের এই হরিনাম যারা আমরা করছি তাদেরকে আমাদের অনুসরণ করতে হবে অবশ্যই বাবা ভোলানাথকে। বাবা ভোলানাথ অল্পেতে খুশি হন। তাই আমরা সকলে যেন সবাই আমরা যে কোনো কিছু করার আগে বাবা ভোলানাথকে মনে করতে পারি। তাই আমার আর একটি কথা নিবেদন আপনাদের কাছে, অবশ্যই সোমবারের দিন নীলকণ্ঠ অবশ্যই আপনারা আমাদের নীলকণ্ঠ বাবা ভোলানাথকে প্রদান করবেন। আর আপনারা ভালো থাকবেন, শান্তিময় জীবন তৈরি করবেন। তাহলে আমরা আজকে এইটুকুই আপনাদের কাছে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।